যে আমার দেশের হয়ে বলবে আমি তাকে আশ্রয় দেবো না, যে আমার দেশের বিপক্ষে বলবে তাকে আমি আশ্রয় দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই পশ্চিমবাংলা থেকে তাড়ানো উচিত। চুরির টাকাতে এই দল চলছে। বাংলার রাজনীতিতে জেনোসাইড হয়নি, যেটা করেছে দু হাজার একুশ সালে পোস্ট পোল ভায়োলেন্সে তৃণমূল। বাংলা বিনাশের কাজ তো উনি নিজেই করেছে। বাংলার মানুষ ভোট দিতে পারে। ভাইপোর নিজের যতগুলো গাড়ি, কতগুলো ফ্ল্যাট কি করে হলো সেগুলো তো হিসাব দেওয়া উচিত। যেদিন সরকার যাবে সেই হিসাবগুলো ভাইপোর থেকে কানমুলে নেওয়া হয়। এদেরকে জেলে রাখার মতন এরা লোকজন নয়। মূলের এইসব চোর ডাকাত গুন্ডাগুলো, এদের কাছে জেলটাই সেফ গার্ড। পশ্চিমবাংলার অলিতে গলিতে লোকজন থেকে একদম তৃণমূল সুপ্রিমো সবাই জানে। চুরির টাকাতে এই দল চলছে। যেদিন চুরির টাকা সমস্ত নেতা মন্ত্রী কাউন্সিলরের থেকে সিজ হয়ে যাবে, এরা খেতে পাবে না। এদের জাল ডিগ্রি, জাল ডিগ্রি বিক্রি করে। প্রতিটা যত অসামাজিক কাজ আছে, কোশ্চেন পেপার বিক্রি, ধর্ষণ, খুন, জখম, যত আপনি পশ্চিমবাংলায় দেখান, যত তৃণমূলের নেতা তাদের বিরুদ্ধে অভিযোগ। আপনি বিরোধী দলগুলো দেখান, কি ঘেউ ঘেউ তৃণমূল করে তা তো দেখলে হবে না। আপনি খাতায় কলমে দেখান, নেই, পাবেন। যখন ভোটের আগে দু চারটে কেস দিয়ে দিয়েছে মারপিটের, ব্যাস হয়ে গেল, তার বাইরে আপনি পাবেন। আপনি দেখান বিরোধী দলের লোকজনের বিরুদ্ধে চাকরি বিক্রির অভিযোগ, পাবেন। আপনি দেখান বিরোধী, একটা বিরোধী দল বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, তৃণমূল, সিপিএম বলুন, তৃণমূল ছাড়া কেউ চাকরি বিক্রিতে জড়িত, কেউ কয়লা পাচারে জড়িত, কেউ প্রমোটিং এর রাজের সাথে জড়িত, পাবেন। ছেড়ে দিন। বাম ফ্রন্টের যারা জড়িত দু হাজার এগারো সালের আগে, উনি কেন মুখ্যমন্ত্রী হয়ে তদন্ত করে বার করতে পারছেন না, ঘেউ ঘেউ করে যাচ্ছেন? এটি তো প্রশ্ন ওনার কাছে। কংগ্রেস যখন চালাতো উনিশশো সাতাত্তর সালে, আবার সাতাত্তর থেকে দু হাজার এগারো বামফ্রন্ট চালিয়েছে, এদের বিরুদ্ধে তদন্ত করে বার করুন, দম থাকে। সব বিক্রি হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে চাকরি হয়েছে, হ্যাঁ, বা বাজার থেকে টাকা তোলা হয়েছে চাকরি পাইয়ে দেবো বলে, এইসবগুলো হয়েছে,
উন্নয়ন হয়েছে।
এইসবগুলো হয়েছে। সাদা খাতায় চাকরি, উন্নয়ন তো যে যুব ভারতীতে দেখলেন না, এটা উন্নয়ন। যুব ভারতীতে দেখলেন না, একবারে পুরো পুরো মাঠের মধ্যে গিয়ে তৃণমূল নেতারাই কত বড় নির্লজ্জ বেহায়া দোকান কাটা হলে যে তৃণমূল নেতারা আর ওই তৃণমূলের যেগুলো আপনার আর্টিস্ট আছে, ওগুলো আর্টিস্ট তো নয়, হ্যাঁ, তারা গিয়ে ছবি তুলছে, আবার আর্টিস্টরা ডায়লগ মারছে বাজারে যে আমাকে নাকি নেও, তুমি কে হরিদাস পালে, তোমাকে দুনিয়ায় কেউ চেনে না, তুমি ডায়লগ মেরে যাচ্ছ। এই সারদা নারদা করে এদের সংসার চলে, সে আবার ডায়লগ মারছে যে আমাকে নেমন্তন্ন করেছে বলে আমি গেছি। ওর এত স্ট্যান্ডার্ড যে ওকে নেমন্তন্ন করতে হয়, অথচ সাধারণ মানুষ দশ পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে দিয়ে দেখতে পেলো, সেই টাকাটা তৃণমূল খেয়ে নিল। এই যে ধরুন দশ হাজার টাকা করে ওই মাঠে যদি আশি হাজার নব্বই হাজার লোক হয়, যে টাকাটা তৃণমূলের উঠলো, বিধানসভার খরচার একটা বড় পোর্শন উঠে গেল, দিয়ে এখন ওই শতদ্রুকে গিনিপিগ বানিয়ে ওকে জেলে ঢুকিয়ে দিয়েছে। এই তৃণমূল দলের যেসব লোকজন আছে তারা হচ্ছে হলো বেসিক ফ্রড স্টার। পঞ্চাশ পয়সা এক পয়সা থেকে শুরু করে এক লক্ষ কোটি টাকা পর্যন্ত এরা চুরি করালো। ফ্রড স্টার বলতে যেটা বোঝায়, বাংলার রাজনীতিতে কোনোদিন সাদা খাতায় চাকরি হয়নি, যেটা শুরু করলো তৃণমূল। বাংলার রাজনীতিতে জেনোসাইড হয়নি, যেটা করেছে দু হাজার একুশ সালে পোস্ট পোল ভায়োলেন্সে তৃণমূল। জেনোসাইড হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই তো, এটা বুঝতে হবে না, এটা হয়েছে। হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ মারা গেছে, মেরেছে, খুন করেছে, মার্ডার করেছে।
মমতা।
বাংলার রাজনীতিতে আরজিকর হয়েছে, ছিল না তো এসব। বাংলা বিনাশের কাজ তো উনি নিজেই করেছে। বাংলার মানুষ ভোট দিতে পারেন, এই যে ভোট আসছে, আপনিও দৌড়বেন, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন তারাও দৌড়বেন, এই ভোট চুরি হয়ে গেল, এই এজেন্টকে বার করে দিলে তো হবে, এই তো মানে এক রেগুলারের বিষয় হয়ে গেছে, এই একে মেরে দিল। এর বিরুদ্ধে মানুষকে সংগঠিত করে লড়াই করার আহ্বান জানাবো। ওনারা দুয়ারে সরকার অনেক দেখিয়েছেন, ভাইপোর নিজের যতগুলো গাড়ি, কতগুলো ফ্ল্যাট কি করে হলো সেগুলো তো হিসাব দেওয়া উচিত। যেদিন সরকার যাবে সেই হিসাবগুলো ভাইপোর থেকে কানমুলে নেওয়া হবে। হ্যাঁ, রক্ত দিয়েই তো ওনারা চালান, বিরোধীদেরকে গুলি করে, মার্ডার করে, খুন করে, এজেন্ট বার করে দিয়ে জেনোসাইড চালিয়ে পশ্চিম বাংলাতে। আমি বারবারই একটা অভিযোগ করছি এবং আমার খুব মানে এটা কষ্টের বিষয়, দু হাজার একুশ সালের নির্বাচনের পরে কলকাতা হাইকোর্টের division bench post poll violence তদন্ত করতে দিয়েছিল সিবিআইকে, পাঁচজন জাজের বেঞ্চ। সে তদন্ত কি হলো আমরা জানি না, কিন্তু আমরা দেখলাম এই তরচাদা প্রাণ, হ্যাঁ, অভিজিৎ সরকার থেকে শুরু করে ভাঙড়, আপনার এই ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, হাজারে মানুষ খুন হয়েছিল, রক্তের বন্যা বইয়ে দিয়েছিল দু হাজার একুশ সালে তৃণমূল। লাস্টে ওই গভর্নর তৎকালীন যিনি ছিলেন তাকে রাস্তায় নামতে হয়েছে। এটা পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটেছে, এটা এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। শহীদ পরিবারগুলো আপনি দেখুন দু হাজার এগারো সাল থেকে আর পঁচিশ সাল পর্যন্ত তপন দত্ত, বরুণ বিশ্বাস, কামদুনি। তপন দত্ত কে ছিল? তপন দত্ত তৃণমূল করত, প্রমোটারি চক্করে ওনাকে মার্ডার করা হয়েছিল দু হাজার এগারো সালের কথা বলছি, শুরু থেকেই এটা করা হয়েছে। বরুণ বিশ্বাস কে ছিল? একজন শিক্ষক ছিলেন, সুশিয়া সুটিয়া গাইঘাটা কাণ্ডে তিনি প্রতিবাদ, আজকে আপনারা সন্দেশখালী দেখছেন বলে তাই জন্য খবরে আসছে, সেই আমল থেকে তিনি প্রতিবাদ করেছেন। সন্দেশখালীতে যেগুলো ধরা পড়েছে, আমার মতে যেহেতু ভারতবর্ষে আইন আছে সেই জন্য ইডি সিবিআই তাদেরকে গ্রেপ্তার করেছে। আমার ব্যক্তিগত মত যদি আপনি জানতে চান, সন্দেশখালীর যেগুলো গ্রেপ্তার হয়েছে ওগুলো গ্রেপ্তার হওয়ার যোগ্য না।
জেলের মধ্যে রেখে আমাদের পয়সায় ভাত খাবে কেন? আমাদের করের টাকায় ভাত খাবে কেন? এগুলো যেটা বোঝে এগুলোকে সেটাই বোঝানো উচিত। করের পয়সায় কেন জেলের ভাত খাবে? আমাদের করের পয়সায় কেন জেলের ভাত খাবে? সন্দেশখালিতে যেগুলো অ্যারেস্ট হয়েছে সেগুলো তো আমাদের করের পয়সায় ওদের জেলের ভাত খাওয়ারও যোগ্যতা নেই, আমি এটা বলছি। মূলের এইসব চোর ডাকাত গুন্ডাগুলো, এদের কাছে জেলটাই সেফ গার্ড। আমি তো বারবারই বলছি, এদেরকে জেলে রাখার মতন এরা লোকজন নয়। এরা যে ভাষাটা বোঝে, এরা যে ভাষাটা বোঝে এদেরকে সেই ভাষাটা সেই দিনই বুঝিয়ে দেওয়া উচিত। আমাদের ভারতবর্ষে আইন আদালত আছে বলে তাই জন্য এরা জেলে শেল্টার পাচ্ছে। এই সন্দেশখালীর লোকজন বা এই যে দু হাজার একুশ সালে যে জেনোসাইড হয়েছিল, জেনোসাইডের এই জেলে থেকে এরা শেল্টার পাচ্ছে। এই আইনের পরিবর্তন হওয়া উচিত আমি মনে করি। ভারতবর্ষে এই বিএনএস পরিবর্তন, সিআরপিসি পরিবর্তন করে বিএনএস এসেছে, এই আইনেরও পরিবর্তন আনা উচিত। এই ধরনের লোকজনের জেলের মধ্যে থাকাটাই উচিত না, মানে এই আইনেরই পরিবর্তন আসা উচিত বলে আমি মনে করি। যে ভাষা বোঝে সেই ভাষা এদেরকে বোঝানো উচিত। পশ্চিমবাংলাতে ধর্মীয় রাজনীতি এবং মেরুকরণের জনক হচ্ছে হলো, জননী হচ্ছে হলো মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার এগুলো ছাড়া আর কোনো ইস্যু নেই, উন্নয়নের ইস্যু নেই। এসআইআর বিরোধিতা করব, জেহাদিদের আশ্রয় দেবো, এইগুলোই ওনার ইস্যু, এছাড়া ওনার কোনো ইস্যু নেই। উনি মানবতা বিরোধী যতগুলো ইস্যু আছে কোনো ইস্যু নিয়ে তিনি প্রতিবাদ করেন, এবং তিনি যে ধরনের মন্তব্য করেন, আমি তো বলবো এনআইএ বা এরা তদন্ত করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন ভারত, একটা মিটিংয়ে আমি শুনলাম, খুব খারাপ লাগলো শুনে, যে তিনি বলছেন ভারতবর্ষ কাউকে আশ্রয় দিয়েছে, সেটা সেইটার ব্যাপারে তিনি প্রতিবাদ করছেন। ভারতবর্ষ যাকে খুশি আশ্রয় দিক, যে আমার দেশের হয়ে বলবে আমি তাকে আশ্রয় দেবো না, যে আমার দেশের বিপক্ষে বলবে তাকে আমি আশ্রয় দেবো, এটা উনি বলতে চান? একটা মিটিংয়ে তিনি ভারতবর্ষ কাউকে একজনকে আশ্রয় দিয়েছে সেটা নিয়ে তিনি মন্তব্য করছেন। প্রথমত ফরেন পলিসি নিয়ে মন্তব্য করা উচিত না, সাহস নেই বলে নামটা বলেননি, আমিও নামটা বলছি না, সবাই বুঝতে পারছে কার কথা বলছি, রিসেন্ট কালের ঘটনা। তা ভারতের যে আশ্রয় চাইবে, ভারতের বিপক্ষে যে হবে হবে না, ভারত তাকে আশ্রয় দেবে না, কি মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিগুলোকে আশ্রয় দেবে? এগুলো বাজারে ন্যারেটিভ হচ্ছে। মূল যেটা কাজ সেটা হচ্ছে হলো আমরা আমাদের দেশের উন্নয়ন, দেশের স্বার্থটা আগে দেখব। দেশের কথা চিন্তা করতে গিয়ে যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাইরের দেশের কোনো লোকও কোনো কথা বলে, আমি তার প্রতিবাদ করেছি এবং করব। এই বাংলাদেশের হুজুরগুলো পেটে বিদ্যে নেই, তারা যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কোনো কুরুচিকর মন্তব্য করবে, আমি একজন দেশের নাগরিক হিসাবে সেটার প্রতিবাদ করব।
কারণ আমার কাছে আমার দেশের মানুষ আগে, আমার কাছে আমার দেশের স্বার্থ আগে। যে আমার দেশের হয়ে কথা বলবে আমি তার হয়ে কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়েসটা ঠিক উল্টো, আমার এখানেই খারাপ লাগে। আমার দেশের মানুষ, হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে হতে, কিন্তু আমার দেশের বিপক্ষে যে কথা বলবে, বাংলাদেশ হতে পারে, পাকিস্তান, যে আমার বিপক্ষে কথা বলবে আমাকে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর মুখ্যমন্ত্রীর পদে দাঁড়িয়ে তো সেটা আরো কড়াভাবে করা উচিত। সাধারণ মানুষ তো সবটা পারবে না, কিন্তু এদের মধ্যে যদি আমার দেশের হয়ে কথা বলে, এরকমও তো মানুষ আছে যারা আমার দেশের হয়ে কথা বলে, যে তাদের ভারত ভারত নাগরিকত্ব দিয়েছে, যে আমার দেশের হয়ে কথা বলবে সে যে কেউ হতে পারে, তাকে আমি আমাদের দেশে প্রোটেকশন দেবো না? যে আন্তর্জাতিক স্তরে আমার দেশকে নিয়ে লড়াই করবে তাকে আমি প্রোটেকশন দেবো না? যে আমার বিরোধিতা করবে না তাকে তাকে আমি প্রোটেকশন দেবো না? আমার দেশ প্রোটেকশন দেবে না? এরা দেশের স্বার্থর বাইরে গিয়ে কাজ করে এই তৃণমূল দলের লোকজন। আমার এইখানেই আপত্তি। আমার মতে মানুষকে সংগঠিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই পশ্চিমবাংলা থেকে তাড়ানো উচিত বলে আমি মনে করি। এবং ওনার মতন দুর্নীতিপরায়ণ এবং আমাদের দেশের স্বার্থর বিপক্ষে গিয়ে কাজ করা ব্যক্তি আমি একজনই দেখেছি ভারতবর্ষের রাজনীতিতে, আর কাউকে আমার চোখে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
তার নাম?
এটা আমি নিজে দেখেছি।